আমার ডিরেক্টর যাকে পছন্দ করবে সে। শাকিব ভাইয়া এত বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, they are all doing good.
তুমি কোন শহরের মাইয়া বলে লাগে উড়াধুরা।
করে কতটা পরিশ্রম করেছে, সে কোনো কাজই করে নাই এর বাইরে। একটা মুভির জন্য সে নিজেকে কিসের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছে।
এদিকে তুফান সিনেমার গান লাগে উড়াধুরা নিয়ে মুখ খুললেন ছোট পর্দার অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। তিনি একটি গণমাধ্যমকে জানান, আমাদের দেশের বর্তমান মেগাস্টার শাকিব খান একাই সিনেমা ইন্ডাস্ট্রি অনেক ত্যাগ স্বীকার করে ধরে রেখেছেন। শাকিব ভাইয়ার আপকামিং তুফান সিনেমার গান লাগে উড়াধুরা গানটার টিজার তো সেই লেভেলের হয়েছে বলে জানান মেহজাবিন চৌধুরী। মেহজাবিন আরও বলেন, একটি সিনেমার জন্য শাকিব ভাইয়া নিজের ফিটনেসও ঠিক রাখার জন্য অনেক কষ্ট করেছেন, সেটা তার তুফান সিনেমার লুক দেখলেই বোঝা যায়। মেহজাবিনকে সাংবাদিক এক ভাই প্রশ্ন করেন, আপনি যদি শাকিব খানের নেক্সট সিনেমার নায়িকা হিসাবে আপনাকে রাখা হয় আপনি রাজি হবেন কিনা? এই প্রশ্নে মেহজাবিন বলেন, আসলে দেখেন, আমি শাকিব ভাইয়ার নায়িকা হতে পারব কিনা জানি না, তবে ডিরেক্টর যদি মনে করে শাকিব ভাইয়ের সাথে আমার জুটি দর্শক ভালো ভেবে নিবে তাহলে আমি অবশ্যই শাকিব ভাইয়ের নায়িকা হব, কারণ তার নায়িকা হওয়া তো আমার জন্য অনেক গর্বের বিষয়। এই বলে মেহজাবিন কথা শেষ করেন। তো প্রিয় ভিউয়ার্স, ছোট পর্দার অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসাবে কেমন মানাবে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।